Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সদ্য ইউকে সফরে গিয়েও ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কূটনৈতিক দিক থেকে সেই ঘটনা ধাক্কা কাটতে না কাটতেই এবার পশ্চিমের আরও এক দেশ থেকে এলো ঢাকার জন্য নতুন ধাক্কা। বাংলাদেশের ওপর এবার ক্ষোভে ফুঁসছে ইউক্রেন। এর নেপথ্যে রয়েছে চুরি যাওয়া গম ঘিরে এক বড়সড় অভিযোগ। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী ইউক্রেনের অভিযোগ, রাশিয়ার দখল করে নেওয়া ইউক্রেনের বেশ কিছু অঞ্চল থেকে সংগৃহীত গম বাংলাদেশের বেশ কিছু প্রতিষ্ঠান আমদানি করেছে। ইউক্রেনের আর্জি, চুরির এই গম আমদানি করায় বাংলাদেশের ওই প্রতিষ্ঠানগুলির ওপর যাতে নিষেধাজ্ঞা আরোপ করে ইউরোপীয় ইউনিয়ন, সেই বিষয়ে তিনি আবেদন জানিয়েছেন। উল্লেখ্য, ইউরোপের দেশ ইউক্রেনের সঙ্গে বর্তমানে বেশ কয়েক বছর ধরে যুদ্ধ রয়েছে রাশিয়া, আর সেই যুদ্ধের পথ ধরে রাশিয়া ইউক্রেনের বহু জায়গা দখল করে রেখেছে বলে দাবি কিয়েভের। এদিকে ঢাকাকে কার্যত এই চুরির গম ইউক্রেনের বা চুরির গম আমদানি কাণ্ডে ইউক্রেনের হুঁশিয়ারি, সেখানে কিন্তু এই ব্যাপারটা বাংলাদেশকে অনেক কালিমালিপ্ত করবে। দর্শক, ইউক্রেনের এক দক্ষিণ এশিয়া ভিত্তিক শীর্ষ কূটনীতিক বলেছেন, ওই চুরি হওয়া গম আমদানি ন করার বার্তা একাধিকবার ঢাকাকে দেওয়া হয়েছে, সতর্কও করা হয়েছিল, তারপরেও এই চুরির গম আমদানির বাণিজ্য বন্ধ করেনি বাংলাদেশ। আর সেই কারণেই এমন চরম পথে বাংলাদেশের বিরুদ্ধে হাঁটতে বাধ্য হচ্ছে ইউক্রেন বলে তিনি সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন। উল্লেখ্য, রয়টার্সের রিপোর্ট বলছে, ইউক্রেনের একটা বড় অংশের কৃষিভূমি দখল করে রেখেছে রাশিয়া। তা 2022 সালের যুদ্ধের বহু আগে থেকে চলছে বলে দাবি ইউক্রেনের। 2014 সাল থেকে এই কৃষিভূমি রাশিয়া দখলে রেখেছে বলে দাবি করা হচ্ছে। কিয়েভের দাবি, মস্কো ইউক্রেনের ওই দখল করা এলাকার গম চুরি করছে। এদিকে রাশিয়া বলছে যে জায়গা আগে ইউক্রেন ছিল, অথচ বর্তমানে রাশিয়ার অধীনে, সেখান থেকে কৃষিপণ্য নেয়াকে চুরি বলা যায় না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।